আসসালামু আলাইকুম। আজ আমরা কিছু চাকরি পরীক্ষায় আসা বিপরীত শব্দগুলো শিখব। অধম এর বিপরীত শব্দ উত্তম, উত্তম, উত্তম। অনুরাগ, অনুরাগের বিরাগ, বিরাগ, বিরাগ। অন্তরঙ্গ, অন্তরঙ্গ হচ্ছে বহিরঙ্গ, বহিরঙ্গ, বহিরঙ্গ। অপ্রতিভ, অপ্রতিভ হচ্ছে স স প্র প্রতিপ, সপ্রতিভ। অভিজ্ঞ, অনভিজ্ঞ, অন অভিজ্ঞ, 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 অনভিজ্ঞ। অর্থ, অর্থ হচ্ছে অনর্থ, অনর্থ। অস্থি, অস্থি হচ্ছে নাস্তি, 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 নাস্তি। খাতক মানে মহাজন, মহাজন। খাতক মানে গৃহী, গৃহ হচ্ছে সন্ন্যাসী, গৃহী অর্থ হচ্ছে সন্ন্যাসী, সন্ন্যাসী। ঘাতক, পালক, ঘাতক হচ্ছে বিপরীত শব্দ পালক। জ্বর মানে বিপরীত শব্দ চেতন, চেতন। জাগরণ, জাগরণ হচ্ছে নিদ্রা, বিপরীত শব্দ নিদ্রা। ঘেয়, ঘেয়, অঘেয়, অঘেয়, অঘেয়। জ্বলন, নির্বাপন, নির্বাপন। তফাৎ, তফাতের তফাৎ হচ্ছে কাছে, কাছে। তফাৎ। তিরস্কার, তিরস্কার হচ্ছে পুরস্কার, পুরস্কার। তেজি, তেজি হচ্ছে নিস্তেজ, নিস্তেজ, নিস্তেজ। ত্বরিত, ত্বরিত হচ্ছে স্রোত, স্রোত। দীর্ঘ, দীর্ঘ হ্রাস, হ্রাস, হ্রাস। তারপরে দুর্মতি, সুমতি, সুমতি। দুষ্ট, শিষ্ট, শিষ্ট, শিষ্ট। দিষ্ট, দিষ্ট হচ্ছে নম্র, নম্র। নিস্তেজ মানে সচেষ্ট, সচেষ্ট, সচেষ্ট। নিদ্রিত, জাগ্রত, জাগ্রত। পুষ্ট, পুষ্ট হচ্ছে ক্ষীণ, ক্ষীণ। প্রবল, প্রবল হচ্ছে দুর্বল, দুর্বল, দুর্বল। প্রফুল্ল, বিমর্ষ, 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 বিমর্ষ। প্রভু মানে বৃত্ত। প্রখরতা মানে স্নিগ্ধতা, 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 স্নিগ্ধতা। প্রাচী, প্রাচী হচ্ছে প্রতীচী, প্রতীচী, প্রতি, প্রতীচী, প্রতীচী। প্রাচ্য, প্রতীচ্য, প্রতীচ্য। বন্ধন মানে মুক্তি, মুক্তি। বলবান মানে দুর্বল, দুর্বল, বিপরীত শব্দ দুর্বল। বাউন্ডলি মানে সাংসারিক। বাউন্ডালি অর্থ সংসারী, সংসারী, বিপরীত শব্দ সংসারী। বাচাল, বাচাল হচ্ছে বিপরীত স্বল্পভাষী, স্বল্পভাষী, স্বল্পভাষী। বিচ্ছেদ, বিচ্ছেদ হচ্ছে বিপরীত শব্দ মিলন, মিলন। বিশেষ, এর হচ্ছে বিপরীত শব্দ সামান্য, সামান্য। ভর্ৎসনা, এর বিপরীত শব্দ প্রশংসা, প্রশংসা, প্রশংসা। ভীরু, ভীরু হচ্ছে সাহস, ভীরু। নির্ভীক, নির্ভীক, ভীরু হচ্ছে নির্ভীক, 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 নির্ভীক। ভূত মানে বিপরীত শব্দ ভবিষ্যৎ, ভবিষ্যৎ, ভবিষ্যৎ। মিলন, মিলনের বিপরীত শব্দ হচ্ছে বিরহ, বিরহ। মুখ্য, মুখ্য হচ্ছে গৌণ, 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 গৌণ। মৃদু, মৃদু মানে প্রবল, বিপরীত শব্দ প্রবল। মৌন, মৌন বিপরীত শব্দ মুখর, মুখর। আজ আমরা শিখলাম চাকরির পরীক্ষায় বিপরীত শব্দ। অধম মানে উত্তম, অনুরাগ মানে বিরাগ, অন্তরঙ্গ মানে বহিরঙ্গ, অপ্রতিভ মানে সুপ্রতিভ, সপ্রতিভ, অভিজ্ঞ মানে অনভিজ্ঞ, অর্থ মানে অনর্থ, অস্থি মানে নাস্তিক, খাতক মানে মহাজন, গৃহী মানে সন্ন্যাসী, ঘাতক মানে পালক, জ্বর মানে চেতন, জাগরণ মানে নিদ্রা, ঘেয় মানে অঘেয়, জ্বলন মানে নির্বাপন, তফাৎ মানে কাছে, তিরস্কার মানে পুরস্কার, তেজি মানে নিস্তেজ, ত্বরিত মানে স্লোথ, তেজি মানে নিস্তেজ, দীর্ঘ মানে হ্রাস, দুর্মতি মানে সমতি, দুষ্ট মানে শিষ্ট, নম্র, দিষ্ট মানে নম্র, নিশ্চেষ্ট মানে সচেষ্ট, নিদ্রিত মানে জাগ্রত, পুষ্ট মানে ক্ষীণ, প্রবল মানে দুর্বল, প্রফুল্ল মানে বিমর্ষ, প্রভু মানে ভৃত্য, প্রখরতা মানে স্নিগ্ধতা, প্রভু মানে ভৃত্য, প্রফুল্ল মানে বিমর্ষ, প্রবল মানে দুর্বল, প্রাচী প্রতীচী, প্রাচ্য প্রতীচ্য, বন্ধন মানে মুক্তি, বলবান মানে দুর্বল, বাউন্ডুলে মানে সংসারী, বাচাল মানে স্বল্পভাষী, বিচ্ছেদ মানে মিলন, বিশেষ মানে সামান্য, বর্ষণা মানে প্রশংসা, ভীরু মানে নির্ভীক, ভূত মানে ভবিষ্যৎ, মিলন মানে বিরহ, মুখ্য মানে গৌণ, মৃদু মানে প্রবল, মৌন মানে মুখর। Thank you everyone.